এ প্রজন্মের জনপ্রিয় অভিনেতা আদর আজাদ। অল্প দিনের ক্যারিয়ার তার, তবে যে কয়টি সিনেমা করেছেন তাতে আঁচ করা যায় নিজেকে তিনি অ্যাকশন হিরো হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন। সেই চেষ্টায় এবার যুক্ত হলো নতুন প্রজেক্ট পিনিক। ১৪ নভেম্বর সন্ধ্যায় সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে ২০২৫ সালের ঈদুল ফিতরে শাকিব খান, আফরান নিশোদের সঙ্গে লড়তে প্রস্তুত হচ্ছেন অভিনেতা আদর আজাদও। অর্থাৎ আগামী রোজার ঈদেই মুক্তি পাবে তার অভিনীত এই নতুন সিনেমা। আখিউজ্জামান মেননের চিত্রনাট্যে ছবিটির পরিচালনা করছেন তরুণ নির্মাতা জাহিদ জুয়েল। সিনেমা প্রসঙ্গে নির্মাতা জানান, এরই মধ্যে ছবিটির শুটিং শুরু হয়েছে। কক্সবাজারের রামু এলাকায় গোপনীয়তা রক্ষা করে চলছে চলচ্চিত্রটির দৃশ্যধারণ। জানা গেছে, ২ নভেম্বর শুরু হওয়া ছবিটির শুটিং চলবে ৩০ নভেম্বর পর্যন্ত। ছবিটি নিয়ে আদর আজাদ বলেন, পিনিক মূলত সাইকো থ্রিলার অ্যাকশন ঘরানা গল্পের সিনেমা। বেশ কয়েক মাস প্রস্তুতির পর আমরা এখন শুটিং করছি।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ঈদের একটা ছবিতে দর্শক যা যা চান এ সিনেমায় তার সবই থাকবে, সেই প্রতিশ্রুতি দিতে পারি। পিনিক সিনেমাটি প্রযোজনা করছে ইউরো বাংলা এন্টারটেইনমেন্ট। এতে আদরের বিপরীতে কে থাকছেন তা শীঘ্রই জানানো হবে। এছাড়া অন্যান্য শিল্পীরা হচ্ছেন আলী রাজ, ফজলুর রহমান বাবু, আজাদ আবুল কালাম, শিমুল খান, মোমেনা চৌধুরী, মাসুম বাশার, সৌম্য চৌধুরী সহ অনেকেই।